সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি বিবির হাট গরুর বাজারে আবারও স্বাগত। আমরা চেষ্টা করবো এই বাজার থেকে বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অর্থাৎ হচ্ছে সামনে কোরবান চলে আসছে, কোরবানিতে সকল হাটের সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনার মতামতটা দর্শক আমাদেরকে জানাবেন। তো চেষ্টা করবো এই বাজার থেকে আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম দেওয়ার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সুবিশাল এই হাটটি রয়েছে। হাটটা শুরু হচ্ছে, আমরাও চেষ্টা করবো ভিডিওটা শুরু করতে। তো আশা করছি আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। একটু যদি শুরু করার আগে চারিদিক থেকে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। হাটটা বসে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারের হাটটা বসে। আমরা আজকে বৃহস্পতিবার এই হাটে আছি। আর দেখতেই পাচ্ছেন নিচে নিচে কিন্তু অসংখ্য গবাদি পশু দেখা যাচ্ছে। এখানে বেশি মেজরিটি পার্সেন্ট আপনারা দেশি গরুগুলো পাবেন, যেহেতু সামনে কোরবানি। এখানে হচ্ছে বিভিন্ন পাহাড় এবং গ্রামগঞ্জের গরুগুলোই কিন্তু এখানে বেশি থাকে। তো দর্শক আপনারা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরও আপডেট দেওয়ার জন্য। আমার সঙ্গেই থাকেন। তো দর্শক আমরা কিন্তু নিচে নেমে আসছি। তো দর্শক যারা প্রবাস থেকে দেখছেন তাদের প্রতি আমাদের অত্যন্ত ভালোবাসা রইল। আপনারা অনেকেই আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন। প্রবাসী ভাইদের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা যারা আসতে পারবেন তাদেরকে welcome, আর যারা আসতে পারবেন না তাদের প্রতি আমাদের ভালোবাসা রইল। তো দর্শক শুরুতেই কিন্তু হাটের এদিক থেকে গবাদি পশু, অসংখ্য গবাদি পশু দেখতে পাচ্ছেন। হাটটা যেহেতু কোরবান সামনে, মোটামুটি জমজমাট হবে, বেশ ভালো। একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম গরু এটার?
পাঁচচল্লিশ হাজার টাকা।
চাওয়া দাম, বেচা দাম কেমন?
বেচা দাম হয় বিয়াল্লিশ তিয়াল্লিশ।
বিয়াল্লিশ তেয়াল্লিশের মধ্যে বেচতে পারবেন। আচ্ছা, এগুলো এরকমই? আচ্ছা দর্শক, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেয়াল্লিশের মধ্যে যেসব গরু পাবেন আর কি আপনারা, এগুলো সবগুলো গাভী গরু। এগুলো কি সব বাজা হয়ে গেছে? বাজা গরু, বাজা মাংসের জন্য নিবে। ওজন কেমন হবে এগুলোর ভাই? ওজন কেমন হবে এগুলোর? ওজন কত আছে এগুলো? দেড় মণ এরকম হবে। আচ্ছা, আনুমানিক দর্শক দেড় মণ, দেড় মণ প্লাস মাইনাস ধরতে পারেন। বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ, চাওয়া দাম পঞ্চাশ ষাট থাকে আর কি। এগুলো ছোট গরু, ষোলো ছোট কিছু গরু, বেশ ভালোই লাগতেছে। গরুর দামটা আগে আপনাকে প্রথম অবস্থাতে দিলাম আর কি। ছোট গরু যারা ছোট গরু নিতে চান তারাও কিন্তু এখানে আসতে পারবেন। এগুলো মেজরিটি হচ্ছে গাভী গরু দেখতেছি আমরা। এদিকের এগুলোর দরদাম কেমন, এদিকে একটু দেখাশোনা চলছে।
ষাড় গরু, ষাঁড় এটার দরদাম হচ্ছে সুন্দর। বেশ কয়েকটা ভালো ভালো ষাঁড় দেখতে পাচ্ছি, ভালোই লাগতেছে। কার ভাই গরু এগুলো? ওনাদের একটু দেখাই দর্শক, গরুগুলো সুন্দর সুন্দর। ভাই কত চাওয়া দাম কেমন ভাই? কত দাম এগুলোর? দর্শক গরুর যেহেতু কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলছে, একটু দেখাই এগুলোর দাম কত। যেহেতু বেচা বিক্রির সময় ওনারা বেশ ভালোই। বড় ভাই গরু দেখছেন? গরু দেখ দেখতেছেন? আচ্ছা আচ্ছা, সুন্দর। দর্শক দেখি একটু এগুলোর দরদাম কেমন চাইতেছে, কি চাইতেছে। এগুলো কার গরু আসলে? গরুর মালিক তো কোথায় হারাই গেল আবার। গরু আসতেছে। ভাই গরু এগুলোর দাম কেমন ভাই? বড় ভাই বুঝতেছি না, এগুলো কার গরু? আচ্ছা ওদের। ভাই এটার দাম কেমন ভাই? ও আচ্ছা দর্শক মালিক তোকে দিছি না, যা হোক মালিক যেদিকে যায় যাক, আমরা অন্যদিকে একটু হাঁটি। কি অবস্থা ভাই, ভালো আছেন? ঘামাই তো একদম অবস্থা খারাপ। দর্শক গরুর একটু দাম দেয়। ভাই দাম কত মুরব্বী? পঞ্চান্ন হাজার চাওয়া দাম। বেচা দাম কেমন? বাউন্ন। আচ্ছা বাউন্ন বেচা দাম। দেশি গরু বাউন্ন এই আর কি। দর্শক এগুলো যে দেখতেছেন চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ পঞ্চান্ন পঞ্চাশের মধ্যে থাকে দরদাম। এগুলো সবই এক দাম গরু, কিন্তু এগুলো সব এক কাটা। এখান থেকে একটু দেখাই। ভাই এটার দাম কত ভাই? এটা চাওয়া দাম কেমন ভাই? সত্তর হাজার চাওয়া দাম। বেচা দাম কত কাকা? আচ্ছা আজকের বাজার দর।
ভাইয়ের পেজের নাম কি? আজকের বাজার দর।
জি শার্ট দেখাই দর্শক, একটা শার্ট দেখতেছি। ভাই এটার দাম কত শার্ট? জি চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া? আচ্ছা পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, ওজন কত হবে ভাই এটার? একশো কেজি হবে। একশো কেজি হবে বললো। সাতাত্তরের নিচে নামবে না? সাতাত্তরের নিচে নামবে না? মিনিমাম পঁচাত্তর লাগবে। আচ্ছা মিনিমাম পঁচাত্তর লাগবে। আজকের বাজার দর, আজকের বাজার দর। দর্শক এদিকে সুন্দর সুন্দর কিছু ছোট ছোট দেশি সার, এগুলো কিন্তু সবগুলোই দেশি দেশি সার দেখাচ্ছি, দেশি সারগুলো। এগুলোর দরদাম একটু জানবো। ভাই এগুলোর দাম কেমন ভাইয়া? জি সেম দাম, পঁচাত্তরের মধ্যে নিতে পারবে এগুলা। আচ্ছা একটু দেখাই।
পঁচাত্তরের নিচে আর নামবে না? আচ্ছা, পঁচাত্তরের নিচে নামবে না, এগুলো পঁচাত্তর চাইতেছে। আজকে একটু বাজারটা অন্য দিনের তুলনায় অন্যরকম দেখছি, হয়তো সময় গেলে দাম কম ওঠানামা করে যেহেতু বাজারের, গত বাজার হচ্ছে আবার এই বাজার একটু বেশি মনে হয়। চেষ্টা করবো দর্শক আরো বেশ কিছু গবাদি পশু আপনাদেরকে দেখানোর জন্য। দেখানোর জন্য এই যে গরু, যেহেতু বাজারে প্রচুর গরু ঢুকতেছে, দেখাই এদিক থেকে এগুলো গরু অলরেডি বাজারটা কেবল শুরু হতে যাচ্ছে। আবার যদি এই পাশ থেকে যদি আসি পিছনের এই সাইডটা দিয়েও কিন্তু ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত ভাই এটার দাম? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কম বেশি আছে কাকা? ষাট হাজার কম। আচ্ছা, ষাট হাজার গরু এটা। ভাই আপনারা কত দাম? হ্যাঁ, পঞ্চাশ হাজার চাওয়া দাম। দরদাম করলে কি পাঁচ ছয় হাজার কমবে? কমবে, দরদাম করার জায়গা আছে। আচ্ছা, একটা সার, এটা মুরব্বীর কত? মুরব্বী কত এটার দাম? পঁচাত্তর চাইতেছেন, দেওয়া দাম কেমন হবে? সত্তর দিকের মধ্যে দেখবেন না। আচ্ছা, ছোট ছোট গরু দর্শক, একটু দাম চাইতেছে, এটা আপনাদেরকে মূলামূলি করে নিতে হবে। আবার এই পাশ থেকে যদি আসি, এই যে একটা সুন্দর শাহিওয়ালের গরু, আরসিসির সাথে শাহিওয়াল ক্রস গরু, এটা শাহিওয়ালের ক্রস গরু, এটা কেমন চাইতেছে? সুন্দর সুবিধা হচ্ছে মালিককে। ভাই আপনাদের কত এটার দাম? চাওয়া দাম, বেচা দাম কেমন? একশো পঁচিশ। ওজন কত আছে ভাই? চার মনের মতো আছে। এগুলোর দাম কেমন ছোট ছোট এগুলো? তো দর্শক আমরা দেখাচ্ছিলাম এদিক থেকে গবাদি পশুর দরদাম, আরো দুই চারটা গরুর দাম। ভাই এগুলোর দাম কেমন ভাই?
এগুলা এগুলো পাঁচশো টাকা করে,
হ্যাঁ, পঁয়ষট্টি করে। সার এটা
সাড়েটা আশি।
আশি চাওয়া দাম।
খাওয়া দাম না বিক্রি করা কম হবে না,
কমবে কতটুকু কমবে এগুলো? কম হবে না, আশির মধ্যেই লাগবে। ওজন
ওজন একশো কেজি।
আজকে আবার সার এটা আসলো, এটা এটা কত?
এটা ও হাজারটা আশি।
ওই পাশেরটা আশি, আশির নিচে নামবে না এগুলা?
না না না,
আচ্ছা, ওজন কেমন কত আছে এটা?
তো একশো কেজি।
তো দর্শক একটু আসি বাজারের এই পাশটাতে, এই পাশে কিন্তু বেশ ভালো কিছু গরু রয়েছে। আমাদের এক ব্যাপার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন আজকে?
বাজারের পরিস্থিতি আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক গরু উঠছে, গরুর বাজারও কম আছে, গরু সাইজ চাহিদা মতো কিনতে পারবে।
জি
এখানে গরুর বাজার অনেক কম, উত্তরবঙ্গ থেকে অনেক গরু আসছে।
চিনতে চিনতে আচ্ছা হাজার আচ্ছা উত্তরবঙ্গ থেকে আসছে। হাসিল কেমন বাজারের?
আসিল আসিল আমরা শত তিরিশ টাকা করে নিই, ওই শত, কিন্তু রেট আছে পঞ্চাশ টাকা, আমরা নিই তিরিশ টাকা করে,
পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে, আপনারা তিরিশ টাকা করে নিচ্ছেন।
তিরিশ টাকা, হাজার তিরিশ টাকা করে।
আচ্ছা, হাজারে তিরিশ টাকা করে নিচ্ছেন। দর্শক,
খুব নিরাপত্তাভাবে করে কিনতে পারবে এখানে ফটিকছড়িতে।
আচ্ছা, ফটিকছড়িতে কিনতে পারবো। দর্শক, আমার সাথে কিন্তু হাট মালিক কর্তৃপক্ষের সাথে কথা হয়েছিল, আমাদের হাট মালিক সাহেব আসছেন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলেন আমাদের সাথে। দর্শক, বিবির - হাট গরুর বাজারের হাট মালিক উনি, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
গত বাজার আছে এই বাজারটা কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো। আজকে তো অনেক ব্যাপারই আসছে দেখলাম, গরু গবাদি পশু ভালো আছে। তো একটা গত গত ভিডিওতে আপনি একটা অফার দিয়েছিলেন যে এক হাজার টাকা করে হাসিল রাখবেন, এটা কবে থেকে দিচ্ছেন?
এটা চাঁদ উঠলে চাঁদের পর থেকে
কোরবানির চাঁদ উঠলে এরপরে। এখন কত দিচ্ছেন আপাতত?
এখন তো তিরিশ পার্সেন্ট করে নিতেছি,
থ্রি পার্সেন্ট করে নিচ্ছেন। তো গবাদি পশুকে আরো আসার সম্ভাবনা ইনশাআল্লাহ আসবে, দেখতেছি তো দূর দূরান্ত থেকে মানুষ আসছে
আসবে ইনশাল্লাহ। আর ওইটা এখান থেকে হাতিয়ার থেকে পর্যন্ত গরু আনছে, এখানে হাতিয়ার বাড়িওয়ালা গরু আনছে।
হাতিয়াতে। হ্যাঁ, গত সপ্তাহে আমরা আমরা কথা বলছিলাম গত সপ্তাহে,
এখানে এক এক গরুর দশ হাজার টাকা, উত্তরবঙ্গের থেকে দশ হাজার টাকা গরুর দাম কম এখন বর্তমানে, দশ হাজার টাকা কম এক গরুর মাটি।
বর্তমানে উত্তরবঙ্গের চেয়ে দশ হাজার কম আছে। আচ্ছা দর্শক, অনেক ভালো হয়েছে না, দেখতেছি মোটামুটি ডেভেলপ করলেন, নিচে ফ্লোর টোলোর এগুলো ভালো হয়েছে।
বিবিরহাট বাজার অনেক ভালো হয়ে গেছে এখানে, ডেভেলপ। এখানে ইনশাল্লাহ এই কোরবানির পরে এখানে ফুল হইতেছে, শেড হইতেছে, সবগুলো ইনশাল্লাহ অনেক ভালো হবে, ভালো হবে, আরো বেটার হবে।
জি, কোরবানির পরে আরো ভালো বেটার হবে। দর্শক, যেহেতু এবছর ওনারা হাটটা পেয়েছেন, তো এবছর যেহেতু যতটুকু উন্নয়ন করার দরকার ছিল চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই পাশটা কিন্তু অলরেডি রেডি করে ফেলেছে, আগে কিন্তু মাটি ছিল, এখন মোটামুটি ইট টিট বিছিয়ে একদম ভালো একটা পরিস্থিতিটা খুব সুন্দর করছে। তো আপনারা আসবেন বাজারে। তো ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দিলেন। তো দর্শক, হাট মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, একটু গরুর দরদাম দেখাই, এদিক থেকে যেহেতু দেখাই আসছিলাম, আশি পঁচাশি পঁয়তাল্লিশে পঁয়ত্রিশেও গরু আপনারা এই বাজার থেকে নিতে পারবেন, আমি যেটা শুরু থেকেই আপনাদেরকে দেখাচ্ছিলাম।
ওকে।
এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, এগুলোর দরদাম কেমন একটু জানাবো আপনাদেরকে। এগুলো মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? গরুটার দাম কত? এটা কত বেচা গেছে? এটা পঁচাশি হাজার বেচা গেছে। ওজন কত আছে এটার? ওজন
তিন মন তিন মন তিন মন।
তিন মণ হবে। আচ্ছা, তিন মণ। আর পাশেরটার দাম কেমন? গাভীটা, গাভী গরুটার দাম কত? আচ্ছা, ওজন এটার দাম কেমন ভাইয়া?
এটা দাম দিছে একশো দশ, বিক্রি কর
একশো চাওয়া
বিক্রি করবো তো পঁচানব্বই।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। এটা কি নতুন না বাজা হয়ে গেছে? নতুন। এটা কি গাভিন হবে?
গাভিন হবে না,
বাজা মাংসের জন্য নেবে। আচ্ছা, ওজন কত আছে এটার?
ওজন তিন মনের উপর আছে।
তিন মনের উপর। পাশেরটা কত দিচ্ছেন এটা? ষাট
পাঁচটা ওই রকম।
এরকম পঁচানব্বইয়ের মধ্যে নিতে পারবে?
হুম, হ্যাঁ,
এটাও কি তিন মণ কাছাকাছি? কম হবে মনে হয়, তিন মণ, তিন মণ হবে।
না তিন মন উপরে হবে, নিচে হবে না।
আচ্ছা, উপরে হবে নিচে হবে না। আচ্ছা, পঁচানব্বইয়ের নিচে নামবেন আর?
না।
আচ্ছা দর্শক, দাম দেখাচ্ছি, আপনারা আসবেন বাজারে এসে একটু সরজমিনে দেখে শুনে আপনার মতো করে ওনাদের সাথে কথা বলে নিতে হবে, যেহেতু ভিডিওর মধ্যে কিন্তু দর্শক বলি গরু কিন্তু বড় ছোট মনে হয়, তো এই জন্য আপনাদেরকে ওজনটা বলে দেওয়া। ওজন জানতে পারলে আপনারা গবাদি পশু ক্রয় করে কিন্তু লাভবান হবেন। ওজনের আইডিয়া, দামের আইডিয়া, টোটাল দিকটা মিলে কিন্তু আপনারা গরুর দরদাম করতে হবে। তো এই পাশ থেকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ভালো জাতের কিছু গরু দেখছি।
আপনারা জানেন যে ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলি, সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখাই, এগুলোর দরদাম কেমন একটু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা আছে? আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আজকে? তেরোটা। বেচা হয়েছে একটাও? কেবল তো হাট শুরু হলো, শুরুতে দুই একটা দাম দেন। এটার দাম কত? এরকম এক লাখ পাঁচ হাজার ছয় হাজার পাবে। ওজন কত আছে এটার? আচ্ছা, কোরবানির জন্য এগুলো। পরে এটার দাম নব্বই পঁচানব্বই। এদিকে বড়গুলোর দাম কেমন ভাই? হ্যাঁ, একশো একশো দশ এর মধ্যে পাবে এগুলা। আচ্ছা দর্শক সুন্দর, একশো একশো দশের মধ্যে নাকি পাবে এগুলা।
ইয়ে নিয়ে।
তাহলে একশো একশো দশে বললে তো অনেক কম বলতেছেন। রিয়েলি কি একশো দশের মধ্যে আমার দর্শক নিতে পারবে গরু? নিতে পারবে। দর্শক এই যে ভাইরে কিন্তু আমি নাজিরহাট বিভিন্ন হাটে পাই, তো এই চেহারাটা চিনে রাখেন, যদি একশো দশের নিচে না দেয়, একশো দশে না দেয় তাহলে বোমা মারবেন, ঠিক আছে? আমার দর্শক কিন্তু একশো দশের দশে না পাইলে কিন্তু বোমা মারবে, ঠিক আছে? আচ্ছা দর্শক সুন্দর, এদিকে উনি তেরোটা গরু আনছে, ভালো লাগতেছে। গরুর নিচের গুলো কি কম আছে নাকি আর? এগুলো কত? এগুলো এই সাইজের গরুগুলো? হ্যাঁ, সত্তরে পাবে? শিওর? সত্তর পঁচাত্তরে পাবে। আচ্ছা, সত্তর পঁচাত্তরে পাইলে কাস্টমার রেডি আছে। আমি আজকের বাজার দর, জি, সত্তর পঁচাত্তরে পাইলে আমার কাছে কাস্টমার আছে, আমি সাথে নিয়ে আসছি, ইনশাল্লাহ হয়ে যাবে।
আজকের বাজার দর।
ঠিক আছে, আমার কাছে আছে, আমি নিয়ে আসছি ভাই ব্রাদার।
আপনি কাস্টমার দেন না? বাংলায় না নাকি ইংলিশে দিচ্ছেন? বাংলায় না?
অ্যাট the rate আজকের বাজার দর, এটা হচ্ছে আজকের বাজার দর সাতশো ছিয়াশি একসাথে লিখে দেন, ফেসবুকে চলে আসবে। তো দর্শক এখান থেকে দেখাচ্ছিলাম আপনাদের। এটার দাম কত ভাই? পঞ্চাশ পাঁচ পঞ্চাশ দিয়ে দেবেন। এত কমে কেন কেমনে দিচ্ছেন? এখানে তো দেখলাম যে আরো অনেকে অনেক বড় বড় বেশি বেশি দাম বলে।
গরু গরু ব্যবসা আছে না, আমরা তো উত্তরবঙ্গ থেকে আনি।
আচ্ছা, উত্তরবঙ্গ থেকে আনেন, এই জন্য কমে দিতে পারতেছেন। সুন্দর ভাই, নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা তো আরো একবার দিচ্ছিলাম আমি।
আরো এই ভিডিওতে দেন, জিরো ওয়ান,
তো জিরো ওয়ান এইট একাত্তর বাষট্টি অষ্টআশি চৌষট্টি, মনির হোসেন।
নাম কি? মনির হোসেন ভাই। দর্শক আমার সাথে নারায়ণ হাটে, নাজিরহাটে এবং বিবির হাটে কিন্তু রেগুলার ওনার সাথে দেখা হয়। আপনার ওনার গরুগুলোর কিন্তু মোটামুটি অন্য সব খাইনের চেয়ে এখানে দেখতেছি বেশ ভালো কিছু গরু রাখছে এবং মোটামুটি রিজনেবল দামটাই কিন্তু উনি বলছেন। অন্য সব খাইনের চেয়ে কিন্তু উনি কম বলছেন, তবে গরুগুলো। তো দর্শক আমরা বাজারে এগুলো কিন্তু দরদাম দেখাচ্ছিলাম, এগুলো উনি বললেন সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি ষাট, আবার ওদিকে এক লাখ এক লাখ দশ এর মধ্যেও কিন্তু আপনারা গরু এখান থেকে নিতে পারবেন। দরদাম হচ্ছিল, আমি দেখাচ্ছিলাম। ওনার ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু এখান থেকে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। এই মোটামুটি অন্য সব খাইনের চেয়ে আবার এইখানটাতে একটু দাম কম দেখলাম। তো আপনি আশা করবো যে আপনারা আরও আসবেন। এই যে এদিকেও ওনারা কিন্তু দরদাম হচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, এবার তো আমার আগে তো আপনারা চলে আসলেন। দর্শক ওনারা কিন্তু আসলে আমাকে কালকে রাত্রে ফোন করেছিল, তো ফোন করার পরে আমি ওনাদেরকে এই বাজারের একটা অ্যাড্রেস দিছিলাম, যে বলছিলাম যে আপনি আমি এই বাজারে থাকবো, আপনারা আসেন, চেষ্টা করবো দু চারটা গরুর কিনে দেওয়ার জন্য। তো আজকে বাজারটা ঘুরে কেমন লাগতেছে আপনার কাছে?
এই ভালো আছে, আপনার কথা মতো ঠিক আছে,
দাম কথা ঠিক আছে মোটামুটি। আপনার হচ্ছে কি এখানে গরুর সাইজ এবং গরুর ওজন নিয়ে একটা বিষয় থাকে, আর যারা কোরবানির জন্য নেবেন তো ওজন ছাড়া কোরবানির গরু তো ওজন নিয়ে কেনা যায় না। তো মোটামুটি আমার কাছে পিছনের এগুলোর একটু দাম দেখলাম, আমি কেবল ঢুকছি বাজারে, আপনারা ওদিকে কেমন দেখলেন দরদাম?
আছে মোটামুটি ভালো আছে। তবে সবচেয়ে কথা হলো ওই হাসিলটা একটু আরো কম দিয়ে, ওই আগে যেটা বলছেন এক হাজার টাকা যদি করলে করলে তখন সবচেয়ে বেস্ট হয়।
এক হাজার টাকাটা উনি বললেন যে চাঁদ রাত্রে ঈদের চাঁদ উঠলেই, ঈদের চাঁদ উঠলে এক হাজার টাকা করে হাসিল নেবে।
দুই বাজার দুই বাজার
হাট মালিকের সাথে একমাত্র আমি কথা বলছিলাম।
আর আমাদের গাড়ি ভাড়াটাই সবচেয়ে একটু কস্ট হয়ে যায়।
কষ্ট তো অনেক দূর থেকে আসছেন দর্শক, তো আপনারা এরকম আমরা
তারপরে আপনাদের উপর- আপনার উপর বিশ্বাস করে আসছি কেন, আপনার কথার সাথে মিল আছে এটা দেখতে আসছি।
হ্যাঁ দর্শক জি না দর্শক, আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক একটা বাজারের ঠিকানা দেওয়ার জন্য, যেখানে গেলে আপনি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে গরু কিনতে পাবেন। যেমন আমি আমার কাছে হাট, এই বাজারটা বিবির হাটটাও মোটামুটি অন্য সব বাজারে একটু ডাউন চলতেছে, কারণ গতকালকে আমরা কেরানির হাটেও গিয়েছিলাম, ওখানেও দেখলাম যে আসলে মোটামুটি গরুর দাম, ওখানে তো কালকে নির্বাচন ছিল বিধায় কাস্টমার কম ছিল, গরুর দামও কম গেছে। কিন্তু আজকে বিবির হাটটা এসে আমার কাছে ভালো লাগছে বলতে অনেকগুলো খাইন ঘুরে আসলাম, এখানে আবার দেখলাম যে মোটামুটি কম, এগুলো একশো একশো দশ বলতেছে গরু এগুলো। এখন কতটুকুতে দিবে এটাই হচ্ছে বিষয়। ওনার সাথে আমি তিনবার স্বীকারোক্তি নিয়েছি যে ভাই একশো দশে কি দিবেন কিনা, উনি বললো যে হ্যাঁ দিব, আমি উত্তরবঙ্গ থেকে গরু আনি, উনি দেওয়ার চিন্তা ভাবনা। যদি আপনার দিক থেকে ভালো লাগে দিক থেকে দেখতে পারেন। এর সাথে আমার নারায়ণহাটে দেখা হয়, অনেক হাট বাজারে দেখা হয়, সক্ষমতা আছে মোটামুটি একটা ভালো সক্ষমতা আমার সাথে আছে। তো আপনারা দেখেন, পছন্দ হলে আমারও জানাবেন, পছন্দ হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দুই একটা গরু নিয়ে দেওয়ার জন্য।
আপনার কথা ঠিক আছে।
তো দর্শক এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর ছোট ছোট গরু, যারা ছোট গরু নিতে চান একটু। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিয়েছেন এগুলোর দাম কেমন ভাই? এটা এটার দাম সত্তর হাজার চাওয়া দাম। দিতে কত তো দিতে পারবেন এটা? পঁয়ষট্টি লাগবে। ওজন কতটুকু আছে এটার? দুই মণ। দুই মণ হলে পঁয়ষট্টি একটু বেশি হলো না? বেশি হলো না?
তোর মাংস তো এখনো তিরিশ হাজার টাকা আছে।
আচ্ছা তিরিশ হাজার টাকা চলতেছে। না জাস্ট আমি আপনার সাথে বাই করার জন্য চাইতেছি, ঠিক আছে। এটার দাম কেমন ভাই?
এর দাম হচ্ছে একদম মিলে পাঁচাত্তর লাখ।
একদম পঁচাত্তর লাগবে। এটার ওজন কতটুকু আছে?
এটা আড়াই মন
আড়াই মণ কম বেশি হবে?
না কম, আড়াই মন ফাঁকা থাকে।
আড়াই মণ পাক্কা থাকবে। আচ্ছা, আর এটা কালোটা এইটা কত চাইছেন? এটা সত্তর পঁচাত্তর। দামাদামি করার জায়গা আছে তো, এগুলোর মধ্যে তো দামাদামি করতে পারবেন।
এগুলোর মধ্যে আবার
পঁচাত্তরের নিচে পারবো না, আবার এটা পঁয়ষট্টির নিচে পারবো না। আচ্ছা আচ্ছা দর্শক ধন্যবাদ ভাই, সময় দিলেন আমাদেরকে। তো দর্শক এভাবেই কিন্তু আসলে আমি চেষ্টা করি, আমি তো যেহেতু বাজারে দেখাই ওইভাবে আপনাদের মতো করেই, আপনারা যেভাবে আইডিয়া করতে চান ওইভাবেই কিন্তু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে একটা গরু নিতে পারবেন আপনি। এদিকে সুন্দর, এদিকে সুন্দর দুটা, এগুলো যেহেতু এটা পঁয়ষট্টি বলছে এগুলো এরকমই যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই দাম কেমন এটার? ও ভাই রাগ হইলেন ভাই, রাগ করছেন মুরব্বী? শোনেন না, দাম দিয়ে দেন না ভাই। উনি চলে গেছে দর্শক, উনি রাগ করছে মনে হয় আমার সাথে। যাই হোক, এটা কত ভাই? এটা চাওয়া দাম? আচ্ছা আচ্ছা, চাওয়া দাম সত্তর। তাইলে বুঝতে পারছেন দর্শক, দরদাম করা যাবে? একদম পঁয়ষট্টি। পাশেরটা কত কালোটা? পঁয়ষট্টি না বাষট্টি? বাষট্টি। আর এটা আমার জন্য পঁচাত্তর। আহ দেখছেন দর্শক, আমি তো আমি তো গরু কিনবো আরো পরে, ঈদের পাঁচ দিন ছয় দিন থাকতে। দর্শক সুন্দর, এগুলা এটা তো ওজন কত, আড়াই মণ প্লাস আছে মোটামুটি, এগুলো আড়াই মণ প্লাস এর ওজন নাকি মুরব্বী? আড়াই মণ প্লাস হবে না? তবে মুরব্বী বললেন আড়াই মণ প্লাস হবে, আইডিয়া মোটামুটি ঠিক আছে। তো দর্শক যদি একটু এদিকে যাই, এই পাশে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর, বাহ মাশাআল্লাহ সুন্দর একটা গরু। কত ভাই এটার দাম কত?
আশি আশি
আশি হাজার চাওয়া দাম। দেওয়া দাম কেমন ভাই? ভাই কাস্টমার পিছনে পিছনে ঘুরতেছে, বুঝতে পারতেছেন, হাজার দুই হাজার এদিকে সেদিক হবে।
দুই হাজার টাকা।
ওজন কত আছে ভাই? একশো কেজি আছে। আচ্ছা সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন লাগতেছে? চাবি দেখিতে মনে হচ্ছে গাড়ি ড্রাইভ করেন,
না না, গাড়ি ড্রাইভার না, গরু আনছি।
গরু আনছেন।
জি
আচ্ছা এবার আমার একটা আইডিয়া দেন, এখান থেকে যদি আমি চট্টগ্রাম শহর একটা গরু নিয়ে যেতে চাই, এক পিস গরু,
কাস্টম ডিপু সরকার ক্রসিং, Ishaq
জি জি।
একটা গরু নিতে ভাড়া ভাড়া কেমন পড়ে?
depot, Ishaq depot,
ভাড়া
হ্যাঁ কেমন
custom custom Ishaq depot,
কি কেমনে? গাড়ি গাড়ি
গাড়ি ভাড়া? একটা গরু নিব আমি, একটা পিক আপ লাগবে আমার, মনে করেন আমি কিভাবে ভাড়া কত রাখবেন এখান থেকে?
হ্যাঁ, এই এক এক দুই হাজার টাকা লাগবে
Ishaq depot custom.
এক থেকে দুই হাজার টাকা? এক হাজার একটা গরু?
শুধু একটা গরু নিয়ে যাবেন যে এখান থেকে।
একটা গরু এখান থেকে চিটাগাং নিয়ে যাবে।
হ্যাঁ চিটাগাং রিজার্ভ, রিজার্ভ
সেটা বলতে কাস্টম আছে না, বন্দর কাস্টম, কাস্টম পেলে ইসাক ডিপো আছে না, ইসাক ডিপো এখানে।
হুম,
কত লাগে? ফিক্সড একটা রেট, সঠিক একটা দাম বলবেন যাতে আমার দর্শকরা একটা নিতে পারে।
সঠিক করে বলেন। আমি কিন্তু আপনার থেকে বড়, যেটা বলে সেটা দিব টাকা।
বড় ভাই আমার সাথে আসছেন, আমাদের রিলেটিভ মানুষ উনি।
আমরা গরু কিনলে আপনাকে ওই টাকাই দিব, আপনি
এখন
একটা নিতে হলে দেড় হাজার টাকা লাগবে।
যেটা বলছেন মিথ্যা কথা বলছেন।
দেড় হাজার টাকা লাগবে, একদম একটা গাড়ি নিয়ে নিয়ে চলে যাবেন।
আপনার নিজস্ব গাড়ি আছে তো না?
এটা দেড় হাজার টাকা কি দেড় হাজার টাকার মধ্যে নিয়ে যেতে পারবেন নাকি এটার সাথে আরো গরু উঠাবেন?
এই একটার সাথে যদি আপনি যদি হেল্প করেন, যদি আমাকে যদি নেওয়ার জন্য বলেন আমি নেব।
আর যদি না নেয় দেড় হাজার টাকা নেবে।
আচ্ছা, আর যদি আমার একটা গরু নিয়ে আপনি চলে যাবেন দেড় হাজার টাকার মধ্যে, দেড় হাজার টাকা নেবে।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, ওকে ওকে,
মোবাইল নাম্বারটা নিয়ে নিয়েন আপনি ওনার থেকে
মোবাইল নাম্বার লো।
নেক্সট টাইম হবে।
নেক্সট টাইম ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো এদিকে একটু আমরা চেষ্টা করতেছি আজকে যেহেতু কোরবানি অনেক সন্নিকটে, আপনাদেরকে সকলভাবে একটা সহযোগিতা করার জন্য এই বাজার থেকে আপনারা কিভাবে একটা গরু কিনে নিয়ে যাওয়া নিয়ে যেতে পারবেন ওইভাবেই আর কি।
হ্যাঁ, এইট সিক্স ফাইভ। আপনার গাড়ি আছে তো না?
এগুলোর দরদাম একটু জানাই। ভাই কত এটার দাম? ভয় পাইছো? চলে শরম পাইলে হবে না তো ভাই, একটু কথা বলেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত এটার দাম কত? জি চাওয়া দাম, দেওয়া দাম কত নিতে পারবে?
সত্তরের মধ্যে নিতে হবে। ওজন কেমন আছে ভাই এটার? দুই মণ। আচ্ছা দুই মণ। বড়টার দাম কেমন ভাইয়া এটার? একশো পঁয়ত্রিশ। ওজন কত আছে এটার? সাড়ে তিন মণ আছে। একশো পঁয়ত্রিশ লাগবে না দাম, চাওয়া দাম? এটা দশ হাজার কমবে, দশ হাজার কমবে, একশো পঁয়ত্রিশ, তার মানে দশ হাজার আর পাঁচ হাজারও একটা বাড়াবাড়ির একটা জায়গা থাকবে।
ভাই আপনাকে আমি কোথায় সেজন্য বলতেছি, আপনি কোথায় থাকবেন?
অসুবিধা নেই, এখানে পাবেন।
আচ্ছা,
ওনার ওনার ঠিকানাটা কোথায়, ওনাকে কোথায় পাবো?
ওনাকে ও ফোন দিলে ওনাকে পাবেন, উনি রেগুলার এই বাজারে আসে।
জি জি, নামটা কি?
দর্শক আমরা আসলে আপনাদেরকে গরুর কেনার কিভাবে গরু কিনবেন, গাড়ি কোত্থেকে ঠিক করবেন, ওইটা একটু দেখানোর চেষ্টা করছিলাম। এটা দশ হাজার কমবে আর কি, একশো পঁয়ত্রিশ বলছে, হয়তো মূলামূলি করতে করতে ভাই এটা কি একশো দশে আসবে, বিশে আসবে, এখান থেকে আর কমবে না? আচ্ছা একশো বিশে আসবে দর্শক, বুঝলাম এবার। তো দর্শক আমি হাটের আর এক প্রান্তে চলে আসছি, এদিকে একটু দেখাই। এদিকেও বেশ সুন্দর সুন্দর কিছু গরু, যেটা আরসিসির একটা গরু, রেড চিটাগং ক্যাটেল। সুন্দর বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি। উপরে তেরপালটার কারণে কালারগুলো এরকম লাগতেছে, তবে সুন্দর। তিন মণ প্লাস ওজন আছে, প্লাস মাইনাস হবে আর কি। এইগুলো একটু দাম দর কেমন চাইতেছে একটু জানাই। সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত এটার দাম? চাওয়া দাম, দেওয়া দাম কেমন হবে মুরব্বী যদি বলেন? নব্বই, নব্বই নিচে নামবে না? সামান্য নিচে নামবে। আঙ্কেল কেমন আছেন আপনি? না বিয়ে শাদী না করলে তো দাড়ি পাকায় নাই, বিষয় আছে। বিয়ে করে না, কুমার, চিরকুমার বলতে পারে। যা হোক, তো এটা ওজন কেমন আছে? আড়াই মনে হচ্ছে একটু বেশি হবে। তো আড়াই মনে হচ্ছে একটু বেশি হলে নব্বই একটু দাম বেশি হলো না? নব্বই চেয়ে কিছু কম হবে। আচ্ছা এটার দাম কেমন? একই দাম, সুন্দর। আচ্ছা এগুলো মোটামুটি তাহলে এক রেঞ্জের মধ্যে পাবে। এটা এটা লাগে, এটা নব্বইয়ের উপরে লাগবে, নিচে নামবে না। আচ্ছা এইটা কত? লাখ প্লাস একশো পাঁচ দেওয়া দাম। ওজন কেমন আছে এটার? তিন মনের উপরে হবে। তো দর্শক তিন মনের উপরে হবে। তো চেষ্টা করছি দর্শক, এখানে যে দরদাম হচ্ছে এর মধ্যে কম বেশি হতে পারে, মূলমূলি করবেন, দরাদরি করবেন। একটু নাসরবান্দা না হলে কিন্তু গরু কিনতে পারবেন না, একটু নাসরবান্দা হইতে হবে, একটু কঞ্জুস হইতে হবে গরু কিনতে গেলে। কেনার ক্ষেত্রে গেলে মনে করেন কঞ্জুস হইতে হবে, দেওয়ার ক্ষেত্রে গেলে হাত ভরে দিবেন, কিন্তু কেনার সময় কঞ্জুসি করতে হবে, দর কষাকষি করে গরু নেবেন। যেমন ধরেন ভাইয়ার অনেকক্ষণ ধরে ঘুরছেন, আমরা গরু দেখছি, মোটামুটি বাজারটা তো দেখতেছি অন্য সব বাজার হচ্ছে একটু রেটটা প্রাইসটা একটু ডাউনে আছে। যারা সংগ্রহ করতে চান আর কি, বাজারটা হচ্ছে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বসে। আমরা বৃহস্পতিবারে আসি আজকে। এদিকে যদি আসি, এদিকে আবার নিচে নামলে সব পাহাড়ি গরু পেয়ে যাবেন, গৃহস্থ ঘরের গরু।
পাহাড়ি গরুগুলো ভাই কি অবস্থা, দাম দর কেমন চলতেছে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বেচা কিনে নাই ভাই, বেচা কিনে নাই।
বেচে কত এটা? কত?
এটা মূল্য যে ষাট, পাঁচষট্টি চাইছি,
ষাট পঁয়ষট্টি চাইছেন, আর নিচে নামবে না?
বেছিলাম না চৌষট্টি হলে বেছিলাম, এক হাজার কম।
নিচে আর নামবে না? চৌষট্টি, এক হাজার কমবে আর কি। আহ কত আছে ওজন এটা?
এটা ওজন আছে দেড় মন,
হ্যাঁ, তেরো মন। কম বেশি হবে? কম বেশি হবে না বরাবর দেড় মন আছে?
দেড় মন, দেড় মন।
এইটা কত? এটা সাদাটা
এটা হলো একশো কেজি, আড়াই মন, আড়াই মন।
একশো কেজি আড়াই মন। সুন্দর দর্শক, একশো কেজি আড়াই মন, সুন্দর। কতর মধ্যে দিতে পারবেন?
এটা এটা আটাত্তর হলে ছাড় দিব।
হ্যাঁ, আটাত্তর হলে ছেড়ে দেবেন। তো দর্শক চেষ্টা করবো আরও বেশ কিছু গরুর দরদাম নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। এই ভিডিওটা এখানে শেষ করছি। সব সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আর একটা হাটে এবং আর একটা ভিডিওতে। এই বাজারে কিন্তু সেকেন্ড পর্ব আসতে যাচ্ছে, আপনারা ওইটার জন্য একটু অপেক্ষা করবেন। যারা এতদিন দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন রিকোয়েস্ট। আর প্রবাস থেকে যারা দেখছেন তাদের প্রতি ভালোবাসা রইল, কৃতজ্ঞতা রইল। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আর একটা।